শিবপুর নামে একটি গ্রামে কাশেম নামে এক গরিব কুমোর থাকত। কাশেমের সংসারে কেউ ছিল না। জীবনের সব দুঃখ নিয়েই সে দিন কাটাচ্ছিল।
হাঁড়ি পাতিল বাসন কোসন, মাটির তৈরি মজবুত জিনিস নিন, কলসি নিন, মাটির উনুন নিন।
তখনই বাজারের আরেক কুমোর আকরাম সেখানে আসে।
আরে ও কাশেম, এত চেঁচাচ্ছিস কেন? তোর জিনিস কেউ কিনবে না। কতবার বলেছি তোকে, তবুও রোজ এখানে চলে আসিস। দেখ দেখ দেখি আমি কতগুলো বেচে আসলাম, আর তুই এখনো হাঁক দিয়ে যাচ্ছিস।
আকরামের কথায় কাশেম খুব কষ্ট পায়। সকাল থেকে সন্ধ্যা হয়, কিন্তু কাশেমের একটা বাসনও বিক্রি হয় না। সে খালি হাতে বাড়ি ফিরে আসে।
হায় আল্লাহ, আজও খালি হাতে ফিরলাম। এত কষ্ট করেও না খেয়ে থাকতে হয়। জানি না কবে আমার কপাল খুলবে, আমি ধনী হব। না খেয়েই শুয়ে পড়ি এখন।
পরের দিন সকালেও সে বাসন নিয়ে বাজারে আসে।
নিন তাজা মাটির মজবুত বাসন নিন, খুব টেকসই। আজ তো নিন ভাবি, দিদি, দেখে যান কত ভালো জিনিস।
তখনই গ্রামের কিছু লোক সেখানে আসে।
আরে অবাগা কুমোর, তোর সাথে কেউ কথা বলেও না। তোর কাছ থেকে বাসন কে কিনবে? তুই একটা অলক্ষণে। আমি কেন অলক্ষণে? আমার সাথে কেউ কথা বলে না কেন? কথা বলে না কারণ তুই অলক্ষণে, তাই তোর জিনিস কেউ নেয় না। আমি মানলাম আমি অলক্ষণে, কিন্তু আমার বাসন তো অলক্ষণে নয়, এগুলো তো কিনতে পারেন। না না না, মাফ করো, আমরা তো তোর বাসন কিনে বিপদ ডাকতে চাই না।
তখনই গ্রামের মোড়ল ইদ্রিস সেই পথ দিয়ে যাচ্ছিলেন। ভিড় দেখে তিনি কাশেমের কাছে আসেন।
এত সকালে কিসের ভিড়? কি হয়েছে? মোড়লজি, আমরা কাশেমকে বলছি তার এই অলক্ষণে জিনিস নিয়ে চলে যেতে। মোড়লজি, আমি কষ্ট করে জিনিস বানাই, এগুলো নাকি অলক্ষণে? কখনো হতে পারে না। আচ্ছা, আমি কাশেমের বাসন কিনে দেখব কি হয়। যদি কিছু হয় তবে প্রমাণিত এ হবে এ অলক্ষণে। কাশেম, ভালো দুটো কলসি দে তো আমাকে।
কাশেমের মুখে হাসি ফোটে। সে মোড়লকে দুটো মজবুত কলসি দেয়। মোড়ল সেগুলো নিয়ে বাড়ি যান। কাশেমও সেদিন কিছু পয়সা নিয়ে খুশি মনে বাড়ি ফিরে এবং পেট ভরে খায়।
পরের দিন সকালে মোড়ল ইদ্রিসের স্ত্রী ফরিদা অসুস্থ হয়ে খাটে পড়ে যান। মোড়ল তখনই হাকিম মালিককে ডেকে আনেন।
হাকিম সাহেব, দেখুন আমার ফরিদার কি হলো। মোড়লজি, আপনার স্ত্রীর খুব কঠিন অসুখ হয়েছে, নিরাময় কঠিন। হাকিম সাহেব, টাকা নিয়ে চিন্তা করবেন না, চিকিৎসা তো আছে, আপনি চিকিৎসা করে যান। মোড়লজি, এটা টাকার ব্যাপার নয়, এটা খুব কঠিন রোগ, এটা সমাধান করা, খুঁজে বের করা খুবই কঠিন। আমি এখন কিছু করতে পারছি না, যদি চিকিৎসা পাই তাহলে জানাবো।
হাকিম চলে যান। মোড়ল রাগে লাল হয়ে যায়। আপনার কি হলো, এত রাগ কেন?
রাগ করব না তো কি করব, এই সব সেই কলসির জন্যই হয়েছে। ফরিদা, আমি কাশেমের কাছ থেকে কলসি আনলাম, আর তুমি অসুস্থ হলে সাথে সাথে। গ্রামের লোকেরা তো ঠিকই কথা বলে।
আমি তো আপনাকে মানা করেছিলাম, আপনার ভুলের শাস্তি এখন আমি পাচ্ছি। কাশেম অলক্ষণে, তাই তার জিনিসও অলক্ষণে।
আমি শুধু দেখতে চেয়েছিলাম যে এসব গুজব নাকি সত্যি, কি জানতাম কি যে ফেঁসে গেলাম।
এখন দাঁড়িয়ে কি দেখছেন? যান, কলসিগুলো ফেলে দিন আর সেই অলক্ষণে কাশেমের একটা ব্যবস্থা করুন। মোড়ল ইদ্রিস তখন কলসি দুটো দূরে ফেলে দেন। তারপর রাগে বাজারে গিয়ে সব গ্রামবাসীকে জড়ো করেন।
শোনো সবাই, আজ থেকে কেউ এই অলক্ষণে কাশেমের কাছ থেকে কেউ কিছু কিনবে না। এর বাসন বাড়িতে এলে সর্বনাশ হবে। মোড়লজি, কি হয়েছে? কাল আমি এর কলসি কিনেছি, সেই থেকে আমার স্ত্রী এমন কঠিন রোগে অসুস্থ হয়েছে যে হাকিমও কিছু করতে পারছে না। এর কলসি আমার জীবন তছনছ করে দিয়েছে। আমরা তো আগেই বলেছিলাম মোড়লজি, একে গ্রাম আর বাজারে বসতে দেওয়া উচিত হবে না। কাশেম, এখনই তোর সব পুটলি পাটলা ওঠাও আর এখান থেকে চলে যা। আমি কোনো অলক্ষণে নই, আমার বাসনের জন্য ভাবিজান কেন অসুস্থ হবেন? আর একটিও কথাও বলবি না, তুইও অলক্ষণে, তোর বাসনও অলক্ষণে, বেরো এখান থেকে।
মোড়ল ও গ্রামের লোকরা চলে যায়। কাশেমের চোখ মুছতে মুছতে ভাবে, আমি বাজার সরব না, সরলে না খেয়ে মরে যাব।
কিছুদিন পর মোড়ল ইদ্রিস তার দুই পালোয়ানকে নিয়ে ফিরে আসেন।
এতক্ষণে তুই এখনো যাসনি? মার খেয়ে যাবি নাকি? মোড়লজি, বাজার থেকে সরে গেলে আমি খাবো কি? তোর এত সাহস! পালোয়ানরা, ওকে এমন মার মারো যে মাস খানেক যেন উঠতে না পারে।
মোড়লের লোকেরা কাশেমকে নির্মমভাবে মারতে শুরু করে। কাশেমের অবস্থা এত খারাপ হয়ে যায়, মার খেয়ে কাশেম কোনো মতে বাসন গুছিয়ে বাড়ি ফেরে। কাশেমের খবর পেয়ে প্রেমিকা রাশেদার কাছে পৌঁছায়। রাশেদা ছুটে আসেন কাশেমের কাছে। কাশেম, তোমার খুব কষ্ট হচ্ছে জেনে খারাপ লাগছে। মোড়ল ঠিক করেনি।
রাশেদা, ওরা আমার জীবন শেষ করে দিল। মোড়লের স্ত্রী অসুখের সঙ্গে আমার কি সম্পর্ক?
তোমার কোনো দোষ নেই কাশেম, ভাগ্য তোমার সাথে নেই।
ভাগ্যই আমাকে এখানে এনে ফেলেছে। দেখো কি হাল করেছে আমার। এখন আমি কাজও করতে পারবো না। আমার দিন কাটবে কি করে? আর এই গরিব অবস্থা, তোমার বাবা কি আমাদের বিয়েতে রাজি হবেন?
বিয়ের কথা এখন ভেবো না, তুমি সুস্থ হও। আমি রোজ তোমার জন্য খাবারের ব্যবস্থা করব, তুমি শুধু বিশ্রাম নাও। রাশেদা রোজ কাশেমের জন্য রাতের বেলায় খাবার নিয়ে আসতো, তার সেবা করত। কাশেম রাশেদার এই ভালোবাসা দেখেই মনে মনে খুশি হতো। কিছুদিন পর কাশেম সুস্থ হলো।
রাশেদা, আমি এখন সুস্থ, আমি কাজে লেগে যাব, আর তোমাকে কষ্ট দেব না।
কিন্তু তোমার বাসন তো গ্রামের কেউ নেবে না।
এটাই তো সমস্যা।
পাশের গ্রামে কিছুদিনের মধ্যে মেলা বসবে, তুমি সেখানে তোমার বাসন বানিয়ে বিক্রি করো, সেখানে বিক্রি ভালো হবে।
তোমার বুদ্ধি ঠিক। আমি এখন জঙ্গলে যাই, মাটি নিয়ে নতুন বাসন বানাবো।
কাসেম কোদাল নিয়ে মাটি খুঁড়তে জঙ্গলে যায়। মাটি খুঁড়তে খুঁড়তে কোদাল কোনো লোহার জিনিসের সাথে ধাক্কা খায়। মাটি সরিয়ে কাসেম দেখে সেখানে একটি পুরনো লোহার সিন্দুক।
আরে, এটা তো পুরনো সিন্ধু, কে রেখেছে এখানে?
কাসেম সিন্দুক খুলে দেখে তার ভিতরে একটি গুপ্তধন মানচিত্র।
মানচিত্র? এটা তো কোনো গুপ্তধনের রাস্তা দেখাচ্ছে। যদি এই ধন পাই, আমার ভাগ্য বদল হয়ে যাবে।
কাসেম সিন্দুক আর মানচিত্র নিয়ে বাড়ি ফেরে।
রাশেদা এলে কাসেম তাকে সব দেখায়। বাহ কাসেম, এটা তো গুপ্তধনের মানচিত্র। তুমি দেরি করো না, যদি এই ধন পাও তোমার জীবন বদলে যাবে।
ঠিক আছে, কাল সকালে আমি গুপ্তধনের খোঁজ বেরিয়ে পড়ব।
পরের দিন সকালে কাসেম মানচিত্র দেখে জঙ্গলের গভীর প্রবেশ করেন। সে এক ধ্বংসস্তূপের কাছে পৌঁছায়।
এটা তো খুব পুরনো ধ্বংসস্তূপ, এর ভিতরে কি ধন আছে?
কাসেম ভিতরে প্রবেশ করতেই এক রহস্যময় আওয়াজ ভেসে আসে। কে তুমি? এখানে কেন এসেছ?
আমি কাসেম, আমি গুপ্তধনের খোঁজে এসেছি।
গুপ্তধন পেতে হলে একটি ধাঁধার উত্তর দিতে হবে। ভুল উত্তর দিলে চিরতরে এই ভয়ানক জায়গায় বন্দি থাকতে হবে।
আমি রাজি, ধাঁধা জিজ্ঞেস করুন।
তবে শোনো, না জলে জ্বলে না, হাওয়ায় নেবে, অন্ধকারে থাকে কিন্তু আলো করে। বলো আমি কে?
এর উত্তর হলো প্রদীপ।
খুব ভালো কাসেম, তুমি ধাঁধার উত্তর দিয়ে দিয়েছ। এবার তোমাকে মানচিত্র ধরে এগোতে হবে।
আমাকে আর কি করতে হবে?
মানচিত্র ধরে চলো, যেখানে র্যাদ ঝিল পাবে তার ভিতরে প্রবেশ করো। সেখানে এক সুন্দর মূর্তি পাবে, তাকে স্পর্শ করো। কাসেম এরপর হ্রদের দিকে এগোয়। অনেক হেঁটে সে এক জাদুকরী হ্রদের কাছে পৌঁছায়। ভয় পেলেও সে সাহস করে হ্রদের ভিতরে প্রবেশ করে। ভিতরে সে এক অপূর্ব জঙ্গলের কাছে পৌঁছায় যায়। সেখানে এক সুন্দরী মহিলার মূর্তি ছিল।
সত্যিই তো, এ তো জাদুকরী হ্রদ, সেই মহিলার মূর্তিও আছে। চলো স্পর্শ করি।
কাসেম সেই মূর্তিটিকে স্পর্শ করল। সেটি সাথে সাথে এক সুন্দরী মহিলায় পরিবর্তিত হয়ে গেল। কাসেম হতবাক হয়ে যায়। তুমি কে যুবক?
আমি কাসেম, কিন্তু আপনি কে?
আমার নাম অবান্তিকা। আমি এই ঝিলপুর রাজ্যের রানী। তোমাকে স্বাগতম। আমি এক অভিশাপের কারণে পাথর হয়ে গিয়েছিলাম। তুমি আমাকে অভিশাপ মুক্ত করেছ, তোমাকে ধন্যবাদ।
কিন্তু এই অভিশাপ কিসের ছিল রানী অবান্তিকা?
এটা অনেক বছর আগের কথা। আমি যখন ঝিলপুর থেকে বাহিরে বেরিয়ে জঙ্গলে ঘুরতে গিয়েছিলাম। ঝিলপুর প্রদেশের রানী অবান্তিকা জঙ্গলে এক ভয়ানক দানবের মুখোমুখি হন। অবান্তিকা সাহসের সাথে যুদ্ধ করে দানবকে পরাস্ত করেন, কিন্তু মরার আগে দানব তাকে একটি অভিশাপ দিয়ে দেয়।
আমি তোমাকে অভিশাপ দিলাম, তুমি পাথরের মূর্তিতে পরিণত হবে। যে যুবক মনের দিক থেকে সবচেয়ে নির্দোষ এবং নিয়তিতরিত হবে, সেই যুবকই একদিন তোমাকে মুক্ত দেবে। কিন্তু সে যত ধন সম্পদ পাবে, তার গ্রামের মানুষ তাকে তত বেশি অভিশাপ দিবে।
এই অভিশাপের ফলে রানী অবান্তিকা পাথরের মূর্তিতে পরিণত হয় এবং হ্রদের গভীরে চলে যায়। আর তুমিই সেই যুবক কাসেম, তুমিই সেই অলক্ষণে উপাধি পাওয়া নিয়তি তাড়িত মানুষ। তোমার নির্দোষ মনই আমাকে মুক্তি দিয়েছে। তুমিই আমার ধন সম্পদের মালিক কাসেম। এই পুরো ঝিলপুরের রাজ্য এখন তোমার। এখানকার সব ধনরত্ন তোমার। কাসেম বিস্মিত হলেও রানী অবান্তিকার কাছ থেকে ঝিলপুরের রাজ্যের দায়িত্ব গ্রহণ করে। কিছুদিন পর কাসেম তার গ্রামের মানুষদের জানাতে এবং নিজের মর্যাদা ফিরে পেতে সিদ্ধান্ত নেয় যে ঝিলপুর রাজ্যের মূল্যবান স্বর্ণমুদ্রা ও জহরত নিয়ে শিবপুর গ্রামে ফিরে আসে। কাসেম বাজারে তার ধন সম্পদ প্রকাশ করে। মোড়ল ইদ্রিস এবং গ্রামের লোকেরা স্বর্ণমুদ্রা দেখে অবাক হয়ে যায় এবং তাদের লোভ হয়।
কাসেম, তোর কাছে এত ধন সম্পদ কোথা থেকে পেলি? আমি এক গুপ্ত ধন পেয়েছি, আমি আর গরিব নই।
গ্রামের লোকেরা তখন কাসেমের প্রতি সহানুভূতি দেখাতে শুরু করে। মোড়ল ইদ্রিসও এসে ভালো কথা বলে ক্ষমা চায়।
কাসেম, আমরা ভুল বুঝেছিলাম, তুই এত ভাগ্যবান, দেখ তোর কপালে কত ধন ছিল, আমাকে মাফ করে দে বাবা।
কাসেম নিজের ধন সম্পদের খবর নিয়ে তার প্রেমিকা রাশেদার বাড়িতে যায়।
চাচা যান, আমি এখন আর গরিব নই, আমি ধনী হয়ে ফিরেছি। আমি রাশেদাকে বিয়ে করতে চাই। অবশ্যই কাসেম, তোমার মতো ভাগ্যবান ছেলের সাথে আমার বিয়ে দিতে কোনো সমস্যা নেই, আমি এ বিয়েতে রাজি।
কাসেমের বিয়ে হয়। সে তার ধন সম্পদ গ্রামের মানুষের কল্যাণে ব্যবহার করে, কূপ খনন করে, গরিবের সাহায্য করে এবং সবার জন্য কাজের ব্যবস্থা করে দেয়। কাসেম আর অলক্ষণে নেয় এবং গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষে পরিণত হয়। তার জীবনে আসা অভিশাপ দূর হয়ে যায়। সে রাশেদাকে নিয়ে সুখে শান্তিতে ঝিলপুর ও শিবপুর উভয় রাজ্যের দায়িত্ব পালন করতে থাকে।